সুন্দর একটি গরু আছে, আমি দাম জিজ্ঞেস করব। ভাইজান, এটার দাম কত চাওয়া হচ্ছে?
1 লাখ 70।
1 লক্ষ 70। আড্ডি মাংস কতটুকু হবে, একটা আইডিয়া?
আড্ডি মাংস হয়েছে 3.5 মণ।
3.5 মণ।
হ্যাঁ।
3.5 মণ হইলে 1 লাখ 70 বেশি দাম চাইছেন, মানে দাম দর করা যাইব?
করা যাইব।
দাম দর করা যাইব। এখনো দাম হইছে নি ভাই?
দাম হইছে।
কত দাম হইছে?
115।
1 লক্ষ 15 দাম হইছে, বিক্রি করেন নাই। 1 লক্ষ 15 দাম হইছে, বিক্রি করেন নাই। গরুর দাম বেশি না কম আজকে?
একবারে কম ভাই, পানির দাম।
মোটামুটি কম আছে না নি?
জি, জি ভাই।
আপনি কিনতে আইছেন নি গরু?
জি, জি।
কিনছেন নি এখনো?
জি না, কিনছি না।
এখনো কিনছেন না, কিনার খেয়াল আছে না নি? জি। আচ্ছা, দেখেন, বাজারে ঘুরেন। আচ্ছা, এই গরুটির শিং অনেক সুন্দর, এটির দাম জিজ্ঞেস করবো। ভাই সাহেব, ওটার দাম কত চাইরা? 1 লক্ষ 20 হাজার চাওয়া দাম, দাম দর করা যাইব। এটার দাম হইছে নি? এই পর্যন্ত দাম হইছে নি? 95 দাম হইছে, বিক্রি করেন নাই। 95 দাম হইছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে আরও একটি গরু আছে, এটির দাম জিজ্ঞেস করবো। এটা 85 চাওয়া দাম, মানে বাটার রেট, বিক্রি করার দাম 85। 85 হইলে বিক্রি করবেন, আর নয়তো বিক্রি করবেন না। এই সুন্দর ষাঁড় গরুটি 85,000 হইলে বিক্রি করবেন, আর নয়তো বিক্রি করবেন না। আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, বালা নি? গরুর দাম জানাবো দর্শকদেরকে। এটার দাম কত চান? এটা কত? 80,000 দাম চাইরা, দাম দর করা যাইব? দাম দর করা যাইব। এটা কত ভাই? 95 চাওয়া দাম, দাম দর করা যাইব। এটা শরীরে স্পট আছে, কিছু কম হইব। আর এটা কত ভাই? এটা 1 লক্ষ 5 চাওয়া দাম। এটা দাম দর হইছে নি এখনো?
দাম হইছে।
কত হইছে?
80, 82।
80 বলে, বিক্রি করেন নাই। 80,000 বলছে মানুষে, ক্রেতায়, বিক্রি করেন নাই। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে দুইজন ক্রেতা আছেন। ভাই, আপনারা কি গরু কিনতে আসছেন?
জি, জি, জি।
আচ্ছা, গরুর দাম বেশি না কম আজকে?
বেশি।
বেশি লাগে।
বেশি লাগে আপনার কাছে? আপনার কাছে বেশি লাগে। আর যারা বিক্রেতা আছেন তারা বলে গরুর দাম কম, আর যারা ক্রেতা আছে তারা বলে গরুর দাম বেশি।
বেশি।
<laughs> সব সময় দেখি আমরা গরু বাজারে এই অবস্থা। <laughs> তো প্রিয় দর্শক, আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি। এটি হচ্ছে, আপনাদের বাড়ি কোথায়?
বিশ্বনাথ।
বিশ্বনাথ থানায়, না নি? বিশ্বনাথ থানায়। তো আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে ফ্রিজিয়ান ক্রস একটি ষাঁড় গরু দেখতেছি। ভাই, এটার দাম কত চান? 65। কয়টা গরু আনছেন?
গরু আনছি ভাই আটটা, নয়টা।
নয়টা গরু আনছেন। আচ্ছা, নয়টা গরু আনছেন, এটা 65,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করে নেওয়া যাবে না নি?
দাম দর করে।
এটার দাম হইছে নি ভাই?
দাম যেটা হইছে, 50 52 হইতেছে ভাই।
50 দাম হইছে, বিক্রি করেন নাই। আর এটা কত? এটা বকন?
বকন, এটাও 65 হইতেছে।
এটাও 65। এটার দাম হইছে নি?
এটাই।
50 দাম হয়, 50 দাম হয়। আর এই সাদাটা আপনার?
সাদার দাম হইছে না।
এটা আপনার নি? দাম কত চান আপনি?
এটার দাম
অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, ৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, ৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাইব ভাইয়া। কয়টা গরু আনছেন?
নয়টা।
ছয়টা আনছিলা, বিক্রি করছেন নি?
নয়টা এখনো বনি হয়েছে না ভাই।
এখনো বনি করছেন না? আর কই আপনার গরু? এই সাইডে আরো, আর এখানে চারটা, এখানে তিনটা, এই তিনটা ভাইয়ের, আর এই দিকে আরো আছে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় ১,০০০ টাকা। প্রতি শুক্রবারে গরুর বাজার হয়। আজকে হচ্ছে ৮ আগস্ট শুক্রবার ২০২৫।